আদিম যুগে মানুষ যখন ঘর বাড়ি তৈরি শেখেনি তখন তারা মূলত বসবাস করত পাহাড়ের গুহায়। এমন ইতিহাস সবারই জানা। তবে আধুনিক এই যুগে একবিংশ শতাব্দীতে এখনো মানুষ গুহায় বসবাস করেন তা বিশ্বাস করা যেমন কঠিন, তেমনি এমন খবর শুনলে যে কারো চোখ কপালে উঠে যেতে পারে। অবাক হলেও গুহার মধ্যে মানুষ এখনো বসবাস করছে, এটিও সত্য। পাহাড়ের একটি গুহার মধ্যে রয়েছে আস্ত একটি গ্রাম। একটি গ্রামে যা যা থাকে তার প্রায় সবই আছে আজব সেই গ্রামটিতে। চীনের গুইজু প্রদেশে অবস্থিত ঝংঢং নামক গ্রামটি বিশ্বের কাছে গুহা গ্রাম হিসেবেই পরিচিত। ইতিহাস ঘেঁটে জানা যায়, ১৯৪৯ সালে চীনের গৃহযুদ্ধের শেষের দিকে দস্যুদের থেকে লুকানোর জন্য গুহাটিতে আশ্রয় নেয় কিছু মানুষ। গৃহযুদ্ধ শেষ হলেও সেখানেই থেকে যান তারা। অদৃশ্য এক কারণে আর লোকালয়ে ফেরেননি সে গ্রামের বাসিন্দারা। প্রযুক্তি খাতে যেখানে চীন এত এগিয়ে, সেখানকারই নাকি একদল মানুষ এখনও বাস করছেন গুহার ভেতর। আজব হলেও গুজব নয় এই খবর। জানা যায়, সেই গ্রামের বেশিরভাগ বাড়ি কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। বাড়িগুলো গুহার প্রবেশদ্বারের কাছেই অবস্থিত। ২০০০ সাল পর্যন্ত সেই গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না। মার্কিন এক পর্যটক পর্বতারোহণের সময় গুহাটি আবিষ্কার করেছিলেন এবং সেখানে বসবাসকারী শিশুদের জন্য গুহার ভেতরে একটি স্কুল নির্মাণের জন্য অর্থ দান করেছিলেন। প্রায় ৭,০০০ ফুট উঁচুতে অবস্থিত গুহাটি একটি ছোট পাহাড়ে অবস্থিত। এর নিকটতম শহুরে এলাকা জিজুনের কাউন্টি থেকে ১ ঘন্টা লাগে সেখানে পৌঁছতে। গ্রামটিতে এখন প্রতি বছর প্রচুর সংখ্যক পর্যটক যান, যাদের মধ্যে চীন ছাড়াও অন্য দেশের পর্যটকরা রয়েছেন। তবে গ্রামের বাসিন্দাদের স্থানান্তরিত করতে উন্নত সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে সরকার। তা সত্ত্বেও গ্রামবাসীরা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন ত্যাগ করতে অস্বীকার করেছেন বারবার। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ মিটার, যা প্রায় ৬,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। এটি বাসিন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি করে। তবে ২০০৮ সালে যখন সরকার গ্রামের স্কুলগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তখন তারা বেশ সমস্যায় পড়েছিলেন। তারপরও তারা সেখান থেকে যেতে রাজি হয়নি। এমনকি ২ ঘন্টার পথ পাড়ি দিয়ে সন্তানদের গ্রামের বাইরে অবস্থিত স্কুলে নিয়ে যেত তারা। প্রাথমিকভাবে যথাযথ অবকাঠামো এবং বিনোদনের সুযোগ সুবিধা না থাকায় সরকারের প্রচেষ্টায় গ্রামটি রূপান্তরিত হয়। তবে পর্যটকদের ক্রমবর্ধমান সংখ্যার কারণে যোগাযোগ উন্নত করতে গ্রামে একটি রাস্তাও নির্মাণ করা হচ্ছে। উন্নত জীবনযাপনের খোঁজে যদিও কিছু বাসিন্দা চলে গেছে গ্রাম ছেড়ে, কিন্তু এখনও অনেকে রয়ে গেছেন গ্রামটিতে। পাশাপাশি গ্রামের বাইরে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা তাদের পরিবারের সঙ্গে দেখা করতে সাপ্তাহিক ছুটির দিনে যান। ঝংঢংয়ের বাসিন্দা লু দ্যাংগুয়াং গ্রামের জীবন সম্পর্কে বলেন, তাদের জীবন কঠিন, কিন্তু গুহা শীতের তীব্রতা এবং গ্রামের উত্তাপ থেকে রক্ষা করে। তার মায়ায় আবদ্ধ বাসিন্দারা গুহা ছেড়ে যেতে রাজি নয়। মাইদুর রহমান রুবেল, Kalbela.